হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক যুক্তিবিদ্যা প্রথম পত্র তৃতীয় অধ্যায় ONE SHOT MCQ সকল বোর্ড HSC দুই হাজার পঁচিশ এডিশন আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে, কোন ধরনের যুক্তিবাক্যে নতুন তথ্য বা অভিজ্ঞতা পাওয়া যায়? উত্তরটি হচ্ছে খ, সংশ্লেষক যুক্তিবাক্য। দেশপ্রেম হয় মহৎ গুণ প্রদত্ত যুক্তিবাক্যে দেশপ্রেম কোন ধরনের পদ? উত্তরটি হচ্ছে ক, উদ্দেশ্য পদ। সে কবিগান শুনবে অথবা নাটক দেখবে, এটি কোন ধরনের বাক্যের দৃষ্টান্ত? উত্তরটি হচ্ছে খ, বৈকল্পিক। নিচের কোনটি বিরুদ্ধ পদ? উত্তরটি হচ্ছে খ, সাদা ও অসাদা। কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য? উত্তরটি হচ্ছে খ, নশ্চর্থক। দার্শনিক হন জ্ঞানী কোন ধরনের যুক্তিবাক্য? উত্তরটি হচ্ছে ক, সার্বিক সদর্থক যুক্তিবাক্য। কোন যুক্তিতে প্রতিটি পদ কয়বার করে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে খ, দুইবার। সরলতা, উদারতা, মানবতা এগুলো কোন ধরনের পদ? উত্তরটি হচ্ছে গ, গুণবাচক পদ। জ্ঞাতার্থ হলো পদের, উত্তরটি হচ্ছে ক, আবশ্যিক গুণ। সকল উদ্দেশ্য, সকল যোগ উদ্দেশ্য যোগ হয় যোগ বিধেয়, এটি কোন ধরনের যুক্তিবাক্যের রূপ? উত্তরটি হচ্ছে ক, সার্বিক সদর্থক। কিছু কিছু ছবি হয় তেল রঙে আঁকা, এটি কোন ধরনের যুক্তিবাক্য? উত্তরটি হচ্ছে ঘ, আই। সমষ্টিবাচক পদকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটি হচ্ছে ক, দুই ভাগে। কোন পদকে বিমূর্ত পদ বলা হয়? উত্তরটি হচ্ছে খ, গুণবাচক পদকে। যে পদের যথার্থ ও ব্যক্তার্থ উভয়ই আছে তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ক, জ্ঞাতার্থক। ঢাকা হয় বাংলাদেশের রাজধানী এ যুক্তিবাক্য, এখানে এ যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয় হলো, উত্তরটি হচ্ছে গ, ব্যাপ্য অব্যাপ্য। যে পদ দ্বারা নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানকে বোঝানো হয় না তাকে কিরূপ পদ বলে? উত্তরটি হচ্ছে ক, অনির্দিষ্ট পদ।
সকল অধ্যাপক হন জ্ঞানী উক্ত বাক্যের অধ্যাপক পদ ব্যাপ্য হওয়ার যৌক্তিকতা হচ্ছে এক আংশিক ব্যক্তার্থ প্রকাশ করে, দুই সামগ্রিক ব্যক্তার্থ প্রকাশ করে, তিন সামগ্রিক জাত্যর্থ প্রকাশ করে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ দুই সামগ্রিক ব্যক্তার্থ প্রকাশ করে। কোন পদটি সমষ্টিবাচক নয়? উত্তরটি হচ্ছে গ গ্রন্থ। কোন পদটি অজাত্যর্থক? উত্তরটি হচ্ছে খ সততা। অনুমানের প্রাথমিক উপাদানের নাম কি? উত্তরটি হচ্ছে ঘ অবধারণ। সমষ্টিবাচক পদ হলো এক সেনাবাহিনী, দুই জুড়ি, তিন গ্রন্থাগার। সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন। এক সেনাবাহিনী, দুই জুড়ি, তিন গ্রন্থাগার, তিনটি সমষ্টিবাচক পদ। কোনটি সবসময়ই বর্তমান কালসূচক হবে? উত্তরটি হচ্ছে ঘ যুক্তিবাক্যের সংযোজক। বাক্যের দুটি অংশ কি কি? উত্তরটি হচ্ছে ক উদ্দেশ্য ও বিধেয়। অন্তরের সুখ ছাড়া কেউ ভালো থাকতে পারে না বাক্যটির যৌক্তিক রূপ কোনটি? উত্তরটি হচ্ছে খ ই। সত্য বা মিথ্যার গুণ থাকা কিসের অন্যতম বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে ঘ যুক্তিবাক্য। বাক্য ও যুক্তিবাক্য উভয়ই এক অর্থপূর্ণ, দুই ভাষায় প্রকাশিত, তিন শব্দ দ্বারা গঠিত। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন। অর্থপূর্ণ, ভাষায় প্রকাশিত, শব্দ দ্বারা গঠিত, বাক্য ও যুক্তিবাক্য উভয়ই। ধারণা বা প্রত্যয় কোন বিষয়ের মৌলিক ভিত্তি? উত্তরটি হচ্ছে ক অবধারণ। ব্যাকরণগত বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর করতে কোনটি গুরুত্বপূর্ণ উপাদান? উত্তরটি হচ্ছে গ সংযোজক। সংযোজক কোন কালের হবে? উত্তরটি হচ্ছে ক বর্তমান কালের। কোন বাক্যকে যুক্তিবাক্য কোন বাক্যকে যুক্তিবাক্য হতে হলে প্রয়োজন এক উদ্দেশ্য পদ, দুই সংযোজক, তিন বিধেয় পদ। উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন। উদ্দেশ্য পদ, সংযোজক ও বিধেয় পদ তিনটি প্রয়োজন কোনো বাক্যকে যুক্তিবাক্য হতে হলে।